আমাদের স্ট্যান্ড খুব পরিষ্কার, আমরা স্বচ্ছ, নির্ভুল, ত্রুটিহীন ভোটার তালিকা চাই। যে বিএলওরা যারা পৌঁছেছেন তাদের একটা অংশ, অবশ্যই সকলে নয়, তারা শাসক দলের দ্বারা প্রভাবিত হয়ে তাদের কাজকর্ম পরিচালনা করছেন। আজকের পশ্চিমবাংলায় কোনো বিএলও তার চোখের সামনে এই ঘটনা ঘটলেও সেটা লিখে দেওয়ার হিম্মত দেখাবেন? শাসক দলের এই মস্তানি রাজ যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেই জায়গায় যে 2002-কে ভিত্তিবর্ষ করে ওরা আসলে যে কাজটাকে জটিল করে দিল, সহজ কাজটাকে, সেই জটিলতাটার কোনো প্রয়োজন ছিল বলে আমরা মনে করছি না। নরেন্দ্র মোদী ফোন করে মমতা ব্যানার্জিকে এটা বলেছেন কিনা, তোমার দুর্নীতি ফুর্নীতি সব হাওয়া হয়ে গেল, দুর্নীতি এখন আর কোনো এজেন্ডা না, এখন এজেন্ডা এসআইআর। দেখেছো কেরম তোমার দুর্নীতিকে এজেন্ডার বাইরে করে দিলাম। এই যে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বিভ্রান্ত করার প্রয়াস, এই প্রয়াসটা তৃণমূল নেত্রী করছেন কেন?
রাজ্য জুড়ে এসআইআর নিয়ে যে তৎপরতা এবং সেই তৎপরতার মাঝেই এসআইআর নিয়ে বিএলওদের তাদের যে পদক্ষেপ এবং একাধিক তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, স্বজন পোষণেরও অভিযোগ আসছে। এক্ষেত্রে বামেদের তো একটা অবস্থান থাকেই এবং তারা এই এসআইআর নিয়ে কি ভাবছিলেন এবং এই এসআইআর প্রক্রিয়া যেহেতু 4ই নভেম্বর থেকে শুরু হয়েছে, প্রায় 8 দিন হয়ে গিয়েছে, এসআইআর নিয়ে তাদের কি বক্তব্য এটাও মানুষের জানার প্রয়োজনীয়তা রয়েছে। তার কারণ যে সময় শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে, সেই সময় বামফ্রন্ট সরকারই ক্ষমতায় ছিল। স্বাভাবিকভাবেই এসআইআর নিয়ে তাদের একটা মুখ্য ভূমিকা ছিল এবং আজও আছে। এ বিষয়ে আমরা কথা বলবো। সরাসরি আমাদের সাথে রয়েছেন বর্ষিয়ান cpim নেতা, একসময় রাজ্য বিধানসভার সদস্যও ছিলেন Tanmoy Bhattacharya. আলাদা করে পরিচয় দেওয়ার জায়গা রয়েছে কিনা আমি জানি না। তবে প্রথমেই আপনার কাছে যে বিষয়টা যাব, যে সময় এসআইআর সর্বশেষ হলো সেই সময় আপনারা ক্ষমতায় ছিলেন এবং আজকে যে এসআইআর সেই সময় প্রায় 25 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল, তখন কি আপনারা প্রতিবাদ করেছিলেন না আজকে আপনারা করছেন, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে এসআইআর, আইআর, ইআর এগুলো সব স্বাভাবিক প্রক্রিয়া। এগুলো নির্বাচন কমিশনের আইন অনুযায়ী প্রতি বছরই হওয়ার কথা। প্রতি বছর যখন 5ই ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত ভোটার তালিকার সংশোধন, সংযোজন, বিয়োজন করা যায়, তখন আমাদের দল সহ অন্যান্য রাজনৈতিক দল, ইন্ডিভিজুয়াল ব্যক্তি তারা ভোটার লিস্টের এই সংশোধন, সংযোজন, পরিমার্জনের কাজে অংশ নেন। নির্বাচন কমিশন এই কাজটা সুষ্ঠুভাবে করলে আলাদা করে স্পেশাল, বিশেষ আইআর, ইন্টেন্সিভ রিভিশন, নিবিড় সংস্কারের প্রয়োজন হয় না। ইলেকশন কমিশন এই কাজটা বছরের পর বছর করেনি। ফলে বহু মৃত ভোটারের নাম, বহু স্থানান্তরিত ভোটারের নাম, বহু ভুয়ো ভোটারের নাম, ডুপ্লিকেট নাম ভোটার তালিকায় রয়ে গেছে। এই সংখ্যাটা পশ্চিমবাংলায় একটা উদ্বেগজনক সংখ্যায় পরিণত হয়েছে। স্বাভাবিকভাবেই এই যে বিশেষ নিবিড় পর্যবেক্ষণ বা সংস্কার হচ্ছে, এটাতে আপত্তির কিছু নেই। 2002 সালেও এতে কোনো আপত্তি হয়নি। সরকার সম্পূর্ণ সহযোগিতা করেছিল, এত হইচইও হয়নি। এখন যেমন প্রতিদিনের টেলিভিশন চ্যানেলের সান্ধ্যকালীন আলোচনায় এসআইআর হচ্ছে মুখ্য বিষয়, তার পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে, সে কথায় আমি পরে আসব। আমাদের স্ট্যান্ড খুব পরিষ্কার, আমরা স্বচ্ছ, নির্ভুল, ত্রুটিহীন ভোটার তালিকা চাই, যে ভোটার তালিকার ভিত্তিতে মানুষ 2026-এ তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এই ভোটার তালিকা তৈরি করবার ক্ষেত্রে প্রাথমিক দায়িত্ব বিএলওদের, কিন্তু এটা এখন পর্যন্ত সত্য যে সমস্ত বুথে বিএলও পৌঁছননি। এটা এখন পর্যন্ত সত্য যে বিএলওরা যারা পৌঁছেছেন তাদের একটা অংশ, অবশ্যই সকলে নয়, তারা শাসক দলের দ্বারা প্রভাবিত হয়ে তাদের কাজকর্ম পরিচালনা করছেন। শাসক দলের অফিস থেকে কিংবা নামে পঞ্চায়েত অফিস বা ওয়ার্ড অফিস, আসলে শাসক দলের অফিস, সেই জায়গা থেকে, শাসক দলের নেতাদের বাড়ি থেকে তারা এই কাজ পরিচালনা করছেন। তারা বুঝতে পারছেন না যে এইটা লিখিত ছবি সহ অভিযোগ হলে তাদের চাকরি চলে যেতে পারে। নির্বাচন কমিশনের আইন সেটাই বলছে, কিন্তু তবু তারা করছেন। হয়তো কোথাও কোথাও শাসক দলের চাপের কাছে আত্মসমর্পণ করেই করছেন।
এই চাপের বাইরে তাদের বেরোতে হবে। সব জায়গার বিএলওকে অ্যাক্টিভ হতে হবে এবং সব জায়গার পুলিশ প্রশাসনকে অ্যাক্টিভ হতে হবে যে বিএলওর আহ্বানে বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএরা অংশ নিলে তাদের যাতে এই প্রক্রিয়ার থেকে দূরে ঠেলে দেওয়ার কোনো ষড়যন্ত্র না সংগঠিত হয়। এই বরানগরেরই একটি বুথে আমাদের বিএলএকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে বিএলওর উপস্থিতিতে। আমাদের সেই বিএলএ থানায় অভিযোগ করতে গেলে পরে পুলিশ থেকে বলা হয়েছে বিএলওকে দিয়ে লিখিয়ে আনুন। আচ্ছা, এটা কেউ বিশ্বাস করেন যে আজকের পশ্চিমবাংলায় কোনো বিএলও তার চোখের সামনে এই ঘটনা ঘটলেও সেটা লিখে দেওয়ার হিম্মত দেখাবেন? শাসক দলের এই মস্তানি রাজ যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেই জায়গায়। ফলে পুলিশ প্রশাসনকে প্রোঅ্যাক্টিভ হয়ে দায়িত্ব নিতে হবে যাতে বিএলওকে সহযোগিতার জন্য বিএলএরা তাদের ভূমিকা পালন করতে পারেন।
2002 সাল থেকে আজকে 2025, প্রায় কাছাকাছি 23 বছর। এই 23 বছরে প্রায় 67% ভোট বৃদ্ধি হয়েছে, অর্থাৎ ভোটার বৃদ্ধি হয়েছে। এই যে অস্বাভাবিক হারে যে ভোটার বৃদ্ধি হওয়া, কোথাও কি নির্বাচন কমিশন নিরপেক্ষতা নিয়ে কি প্রশ্ন আসে?
23 বছরে জনসংখ্যা বৃদ্ধি তার যে হার, সেই হারের থেকে ভোটার বৃদ্ধির হারটা অনেক বেশি। 23 বছরে জনসংখ্যা বৃদ্ধির হার অনুযায়ী হিসেব করলে জন্মহার, মৃত্যুহার দুটোর মাইনাস করে কম বেশি 1.9% কাছাকাছি বৃদ্ধিহার দাঁড়ায়। আমি যদি এটাকে 2ও ধরি তাহলে 23 দুগুণে 46। তাহলে ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত নতুন হতে পারে 46% 2002-এর তুলনায়, সেটা হয়ে আছে 67%। তাহলে এটা জনসংখ্যা বৃদ্ধির হারের আনুপাতিক হারের চাইতে অনেক বেশি। তাহলে এই বেশিটা কোথার থেকে এলো? একটা অংশ এসেছে বা মেজর অংশটা এসেছে হচ্ছে মৃত ভোটারদের নাম থেকে যাওয়ার মধ্য দিয়ে। অসংখ্য মৃত ভোটারের নাম ভোটার তালিকায় আছে। এই আমার বাড়ি থেকে একটা বাড়ি এগোয় বাদিকের বাড়িতে গেলে পরে সেখানে দুজন মৃত ভোটারের নাম আছে ভোটার তালিকায় এখন পর্যন্ত। তার থেকে আরও দুটো বাড়ি এগোলে পরে একজন মৃত ভোটারের নাম আছে ভোটার তালিকায়। এটা সব পাড়ায়, আপনার পাড়াতেও সত্য, আমার পাড়াতেও সত্য, আপনার বুথেও সত্য, আমার বুথেও সত্য। এই অংশটাই আমার ধারণা একটা বড় শতাংশ, প্রায় 15 থেকে 20% কাছাকাছি। তার সঙ্গে হচ্ছে কি স্থানান্তরিত ভোটার।
এখানে থাকতো ভাড়াটে হিসেবে, অন্য জায়গায় ভাড়া উঠে চলে গেছে 15 বছর আগে, 10 বছর আগে, 5 বছর আগে। সেখানে গিয়ে হয়তো সেখানে নতুন করে নামও তুলেছে, কিন্তু এখানকার যে নামটা সেই নামটা কাটা হয়নি। অর্থাৎ এখানকার নামটাও রয়ে গেছে, সেখানকার নামটাও রয়ে গেছে। অনেক ক্ষেত্রে এমনও হতে পারে যে সে নিজে জানেও না যে তার এখানকার নামটা রয়ে গেছে। ফলে এখানে ভোট দিতে আসার ক্ষেত্রে সে কোনো আগ্রহ প্রকাশ করেনি, কিন্তু শাসক দল তার ভোটটা দিয়ে দিয়েছে। ভোটার লিস্টে নাম আছে, নাম ভোট দিয়ে দিয়েছে। আবার আরেকটা উল্লেখযোগ্য অংশ আছে যারা বিবাহের কারণে স্থানান্তরিত হয়েছে এবং সেখানে গিয়ে ভোটার লিস্টে নাম উঠেছে, কিন্তু পুরনো জায়গায় ভোটেও নাম রয়ে গেছে। এই রকম মিক্সচার করলে সেইটা আরও 10% কাছাকাছি দাঁড়াবে। আর এর সঙ্গে এ ব্যাপারে কোনো সংশয় নেই যে আমাদের যে বর্ডার এলাকা, সেই বর্ডার এলাকার একটা বড় অংশ আছে যে অংশটা হচ্ছে কাঁটাতারের বেড়া নেই। কাঁটাতারের বেড়া থাকলেও অনুপ্রবেশ হয়, কাঁটাতারের বেড়া না থাকলেও অনুপ্রবেশ হয়। অনুপ্রবেশের কারণটা ধর্ম না, অনুপ্রবেশের কারণটা অর্থনৈতিক। যত বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে খারাপ জায়গায় গেছে বিভিন্ন সময়ে, তত বাংলাদেশ থেকে এপার বাংলায় চলে আসার প্রবণতা বেড়েছে। সেটা কুচবিহার জেলাতেও সত্য, আলিপুরদুয়ার জেলাতেও সত্য, উত্তর 24 পরগনাতেও সত্য, মুর্শিদাবাদেও সত্য, মালদাতেও সত্য, দিনাজপুরেও সত্য, দক্ষিণ 24 পরগনাতেও সত্য। ফলে এই যে সীমান্তবর্তী যে জেলাগুলো, সেই জেলাগুলোতে এই অনুপ্রবেশ একটি উল্লেখযোগ্য মাত্রায় আছে এবং এই অনুপ্রবেশটা ধর্ম নিরপেক্ষভাবেই আছে। হিন্দুরও অনুপ্রবেশ আছে, মুসলমানেরও অনুপ্রবেশ আছে। এটাও একটা বাড়তি সত্য যে অনেক মুসলমান দেশে আসার পরে তাদের নাম পদবি বদলে হিন্দুও হয়েছে, হিন্দু হিসেবে এই দেশে পরিচিত হয়েছে, বসবাস করছে, এমনও আছে। আবার অনেক মুসলমান মুসলমান হিসাবেও আছে। এইরকম ভ্যারাইটিস বৈকল্য আছে। সেই সমস্ত বৈকল্যের সংমিশ্রণ যে ভোটার তালিকাটা 2025-এ আছে সেইটা নিয়ে। কিন্তু বেসিক প্রশ্ন এইটা যে 2002 কেন ভিত্তিবর্ষ? 2002 তো কোনো ভোট হয়নি, ভোট হয়েছে 2004-এ, সেটা কিন্তু 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী না। তারপরে 2003-এ আবার ভোটার লিস্টের সংশোধন, সংযোজন, পরিমার্জন হয়েছে। প্রতি বছরই হয় এটা, এটা ইলেকশন কমিশনের রুটিন কাজ। 2004-এ লোকসভার নির্বাচন হয়েছে, 2006 বিধানসভা নির্বাচন হয়েছে, তার আগে 2005-এ আবার ভোটার লিস্টের সংশোধন সংযোজন হয়েছে।
ফলে এই যে 2002-কে বেছে নেওয়া সর্বশেষ এসআইআর, যদিও ওটা এসআইআর ছিল না, ওটা ইআর ছিল, ইলেকটোরাল রিভিশন ছিল, স্টিল আপনি যে নামেই ডাকুন না কেন বিষয়টা তো এক। সেটা যেহেতু সর্বশেষ হয়েছিল সেই সময়, সেহেতু সেটাকে ভিত্তিবর্ষ করা হলো। তো আসলে তো ভিত্তিবর্ষ হওয়া উচিত 2025-এর ভোটার লিস্ট, যে ভোটার লিস্টে শেষ ভোট হয়েছে সেই ভোটার লিস্টে কোন কোন নাম ডুপ্লিকেট। ইলেকশন কমিশন খুব সহজেই আধুনিক প্রযুক্তিতে ম্যাপিং করে সেটা বের করতে পারে, কোনো কঠিন কাজ না। ফলে ডুপ্লিকেটটা বাদ হয়ে যায়। সেই ভোটার লিস্টে কে কে মৃত, সমস্ত পৌরসভায়, সমস্ত কর্পোরেশনে, সমস্ত পঞ্চায়েতে, সমস্ত শ্মশানে, সমস্ত কবরস্থানে মৃতের নাম আছে, তালিকা আছে, তার রেজিস্ট্রেশন আছে। সেখান থেকে ধরে ধরে সব মৃতের নাম বাদ দিয়ে দেওয়া যায়। ইলেকশন কমিশন এই কাজটাও সহজে করতে পারে। যেটা সহজে করতে পারে না, যেটার জন্য বিএলওর বাড়ি বাড়ি আসতে হবে, সেটা হচ্ছে যে স্থানান্তরিত। এটা ইলেকশন কমিশন সহজে করতে পারে না। স্থানান্তরিতের ভিতর যেটা ডুপ্লিকেট সেটা পারে, কিন্তু স্থানান্তরিতের ভিতর যেটা ডুপ্লিকেট না সেটা পারে না। তাহলে এটার জন্য বিএলওর বাড়ি বাড়ি আসাটা প্রয়োজন। কিন্তু আপনি ভেবে দেখুন যে 2002-কে ভিত্তিবর্ষ করে ওরা আসলে যে কাজটাকে জটিল করে দিল, সহজ কাজটাকে, সেই জটিলতাটার কোনো প্রয়োজন ছিল বলে আমরা মনে করছি না। স্টিল নির্বাচন কমিশন করেছে, আমাদের তার অংশীদার হতে হবে। কিন্তু গোটা এসআইআরকে যেভাবে একটা রাজনৈতিক তরজার বিষয়ে পরিণত করা হলো, এটার কি কোনো প্রয়োজন ছিল? bjp প্রথম থেকে কি বলল? ঘুষপেটিয়ায় ভরে আছে, মৃতদের নাম আছে বলল না, ডুপ্লিকেট নাম আছে বলল না, স্থানান্তরিত নাম আছে বলল না, ভুয়ো ভোটারের নাম আছে বলল না, যেন একটা এজেন্ডা ঘুষপেটিয়া। আচ্ছা, বিহারে যে এসআইআর হলো তাতে কত ঘুষপেটিয়া পাওয়া গেছে? যতদূর জানা যাচ্ছে 80 জনের কাছাকাছি বিদেশি নাগরিক পাওয়া গেছে, তার ভিতর 11 না 19 জন বাংলাদেশি, বাকিরা বাংলাদেশিও না, বিদেশি। তাহলে এত ঘুষপেটিয়া ঘুষপেটিয়া বলে চিৎকারটা কেন? bjp আসলে এসআইআরকে ব্যবহার করতে চাইল, বাংলাদেশ থেকে আসছে তার মানে ধরে নিতে হবে সে মুসলমান। ওদের রাজনীতিতে যে মুসলমান বিরোধিতা উপজীব্য হিন্দু রাষ্ট্র গঠনের কাজে আরএসএসের যে স্লোগান, সেটা করতে গিয়ে ওরা প্রথম থেকে এটাকে এজেন্ডা করে দিল।
আরগুলো মাইনাস হয়ে গেল, মূল এজেন্ডা হওয়ার অধিকার থাকলেও হতে পারল না। আর তৃণমূল উল্টো দিকে বলল একটাও নাম বাদ দিতে দেব না। মমতা ব্যানার্জি হিন্দিতে চিৎকার করে বললেন যে তোমাদের এই কানুন আমি বন্ধ করে দেবো, এই কানুন আমি মানি না, আমি করতে দেবো না, ও কানুন তোড় দেঙ্গে ইত্যাদি ইত্যাদি বলে একটা বিশাল হিন্দি বক্তৃতা করলেন। তারপরে নিজে এসআইআর এর ফর্ম নিলেন এবং সব পাড়ায় পাড়ায় তৃণমূল ক্যাম্পও করছে। তো এটা তো প্রথম থেকেই বলতে পারতেন, তাহলে প্রথম থেকে না বলে এটাকে একটা রাজনৈতিক চর্চার বিষয় করলেন কেন? আসলে bjp এবং তৃণমূল এই দুটো দল রাজনীতির যেটা মূল উপজীব্য, রাজনীতির যেটা মূল বিষয় সেটা কি? সেটা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান। একটা সরকার দেখবে মানুষ যাতে খেতে পায়, একটা সরকার দেখবে মানুষ যাতে পরনের পোশাক পায়, মানুষের যাতে বাসস্থান থাকে, সেই জন্যই তো এত আবাস যোজনা, মানুষের যাতে শিক্ষার সুযোগ থাকে, মানুষ যাতে চিকিৎসা পরিষেবা পায়, মানুষ যাতে তার যোগ্যতা অনুযায়ী কাজ পায়, কর্মসংস্থানের ব্যবস্থা। রাজনীতির মূল উপজীব্যকে রাজনীতির বাইরে বের করতে হবে। আপনাকে ভেবে দেখতে হবে, তৃণমূল এবং bjp দুটো দলেরই এসআইআর নিয়ে যে বক্তব্য, সেই বক্তব্যে রাজনীতির মূল বিষয় হাওয়া হয়ে যাচ্ছে। মানে আমি জানি না অমিত শাহ মজা করে নরেন্দ্র মোদীকে বলেছেন কি না যে এখন আর কেউ খাবারের কথা বলছে না, এখন আর কেউ কাজের কথা বলছে না, এখন আর কেউ দারিদ্র্যের কথা বলছে না, এমন খেলা খেলে দিয়েছি এসআইআর করে। আমি জানি না এটা নরেন্দ্র মোদী মজা করে বা অমিত শাহ মজা করে নরেন্দ্র মোদীকে বলেছেন কি না, বা উল্টো দিক থেকে নরেন্দ্র মোদী ফোন করে মমতা ব্যানার্জিকে এটা বলেছেন কিনা, তোমার দুর্নীতি ফুর্নীতি সব হাওয়া হয়ে গেল, দুর্নীতি এখন আর কোনো এজেন্ডা না, এখন এজেন্ডা এসআইআর। দেখেছো কেরম তোমার দুর্নীতিকে এজেন্ডার বাইরে করে দিলাম। আমি জানি না এরম কোনো কথোপকথন এদের মধ্যে হয়েছে কিনা, কিন্তু ফ্যাক্ট হচ্ছে এইটা যে এই পশ্চিমবাংলার দুর্নীতি, নারীর সম্মান, এই পশ্চিমবাংলার ভয়াবহ বেকারত্ব, 26,000 ছেলে মেয়ে চাকরি পেয়ে চাকরি থেকে বিতাড়িত, ভবিষ্যৎ কী হবে কেউ জানে না, 32,000 চাকরি চলে যাওয়ার সম্ভাবনার সামনে দাঁড়িয়ে একটা নতুন কলকারখানা হয়নি, সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে কাজের দাবি, শিক্ষার দাবি, খাদ্যের দাবি বাইরে চলে যাচ্ছে, খালি সবাই ভোটার লিস্টে নাম রাখার দাবিতে ঘুরে বেড়াচ্ছে।
এই পরিবেশটা তৈরি করে দেওয়াটাও একটা রাজনীতি। এই রাজনীতিটা bjp এবং trinomul উভয় দল মিলেই করেছে, মিলিতভাবে।
আমরা গত কয়েকদিন ধরে দেখছি, যবে 4 তারিখ থেকে ফর্ম যখন দেওয়া হচ্ছিল, সেই 4 তারিখ থেকে নিয়মিত আমরা দেখছি যে ফরে ক্যাম্পেনিং করছে trinomul। তারা রেড রোড থেকে মিছিল পর্যন্ত করেছে, মুখ্যমন্ত্রী ছিলেন, রাজ্যের আরও মন্ত্রীরা ছিলেন, অভিষেক ব্যানার্জি ছিলেন। তারা মানুষের পক্ষে, অর্থাৎ তাদের যাতে ভোটার লিস্টের নাম যাতে বাদ না দেয়, একজনও যাতে এমন কোনো ভোটারের বাদ নাম না যায় যারা মূলত বৈধ ভোটার। কিন্তু bjp বারবার বারবার চাইছে যে এই এসআইআরটাকে একেবারে সম্পূর্ণ করার, এবং এই যে বাংলাদেশি, যে কিছুক্ষণ আগেই বলছিলে বাংলাদেশি, রোহিঙ্গা, ঘুষপেটিয়া, এটা bjp কন্টিনিউ বলে রাখছে। কিন্তু এতে কতখানি মানুষ, বিশেষ করে গ্রাম বাংলায় যারা নিয়মিত চাষাবাদের সাথে যুক্ত থাকেন, সেই সমস্ত শহরের একটা অংশ মানুষ তারা এসআইআর সম্পর্কে তারা বেশ খানিকটা বুঝেছেন, কম বেশি ধীরে ধীরে হয়তো বুঝতে শিখেছে। কিন্তু বাংলার যারা প্রান্তিক মানুষ, কৃষক, শ্রমিক, যারা পরিযায়ী, তাদের কাছে এসআইআরটা এই মুহূর্তে একটা বড় সড়ো আতঙ্ক। এবং শুধু তাই নয়, আমরা এই এসআইআর এর মাঝখানেই যারা বিএলও, সেইখানে একজন বিএলও মারা গেছেন এবং তার পাশাপাশি বেশ কিছু মানুষের মৃত্যু হয়ে গেল এই এসআইআর এর আতঙ্কে। কিন্তু তারপরেও উত্তর 24 পরগনা, গাইঘাটা, মতুয়ারা, তাদের আতঙ্ক তো আরও বেড়ে গেছে। তো এই মানুষগুলোর কি হবে?
দেখুন, কি হবে তা বলা আমার পক্ষে সম্ভব না। তবে প্রথমে আমি এ কথাটা বলে নেব যে এসআইআর চলাকালীন সময় যে কোনো মৃত্যুকেই এসআইআর এর কারণে মৃত্যু বলে প্রতিভাত করাটা একটা অন্যায় প্রচেষ্টা। আচ্ছা, ওই যে বিএলও ভদ্রমহিলা মারা গেছেন, খুবই দুঃখের খবর, কিন্তু এটা তো ঠিক যে ভদ্রমহিলার হার্টের অসুখ ছিল আগে থেকে। পানিহাটিতে যে ভদ্রলোকের মৃত্যু দিয়ে এসআইআর এর মৃত্যুর কাহিনীর সূচনা, এটা তো ঠিক সেই ভদ্রমহিলার নাম, সেই ভদ্রলোকের নাম প্রদীপ কর, 2002-এর ভোটার লিস্টে আছে। তাহলে ওনার আতঙ্ক হবে কেন? আতঙ্ক তো সেই লোকটার হবে যে লোকটা 2002-এ ভোটার ছিল, কিন্তু তার নাম 2002-এ ভোটার লিস্টে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে তখন তার বাবার সার্টিফিকেট, মায়ের সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি জোগাড় করতে হবে। যার নাম 2002-এর ভোটার লিস্টে আছে তাকে তো কোনো নথি দিতে হবে না, তাকে তো কিচ্ছু করতে হবে না। যেমন আমি, আমার নাম 2002-এর ভোটার লিস্টে আছে, আমাকে তো কিচ্ছু করতে হবে না, তাহলে আমি আতঙ্কিত হব কেন?
তাহলে এই যে আতঙ্কটা, এই আতঙ্কটাকে কি আরোপ করা হচ্ছে না? আমি যে কথা বললাম, তৃণমূল এবং bjp র এই যে তরজা, প্রত্যেক দিন টিভি খুললে পরেই হচ্ছে এ এটা বলছে, ওটা বলছে, এবং এই যে তরজা চলছে, চিৎকার চেঁচামেচি হইচই, প্রায় আমি তোমাকে দেখে নেব, মমতা ব্যানার্জি দেখে নেওয়ার কথা শুরু করলেন। আচ্ছা, কেন মমতা ব্যানার্জি বিএলওদের উদ্দেশ্যে এই কথা বললেন যে আপনারা মনে রাখবেন ইলেকশন কমিশন সেটা 3 মাসের জন্য থাকবে, আপনারা রাজ্য সরকারের চাকরি করেন, রাজ্য সরকার কিন্তু স্থায়ী, ইলেকশন কমিশন চলে যাবে, রাজ্য সরকার থাকবে। এটা তো বিএলওদের পরোক্ষে থ্রেট করলেন, অধিকার আছে, করতে পারেন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি কেন বললেন যে এই মানব না, করতে দেব না, এই রাজ্যে করতে দেব না? তিনি তো নির্বাচন কমিশন বলছে যে যে রাজ্যগুলোতে এসআইআর হচ্ছে তার ভিতর পশ্চিমবাংলা এসআইআর এর কাজে সবচাইতে বেশি ভূমিকা পালন করেছে, অর্থাৎ তার গভর্নমেন্ট এসআইআরকে সর্বতোভাবে সাহায্য করছে, তার অ্যাডমিনিস্ট্রেশন সাহায্য করছে, আর তিনি মুখে এই কথাগুলো বলে মানুষকে আতঙ্কিত করছেন কেন, কিসের প্রয়োজনে? তিনি মিছিল করলেন, যেদিন এসআইআর শুরু সেদিন মিছিল করলেন, আর তার দুদিন বাদে নিজে ফর্ম নিলেন কেন? তাহলে এই যে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বিভ্রান্ত করার প্রয়াস, এই প্রয়াসটা তৃণমূল নেত্রী করছেন কেন? এটা তো যে কোনো একজন সাধারণ মানুষ, একজন সাধারণ তৃণমূল কর্মীরও প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত। তৃণমূল কর্মীরা তো দলে দলে ক্যাম্প করছে, দলে দলে বিএলওদের সঙ্গে থাকছে, সাহায্য করছে মানুষকে ফর্ম ফিল আপ করতে, আমি তো আমার চোখে দেখছি। তাহলে এইটা যদি তার কর্মীদের প্রতি নির্দেশ থাকে, তাহলে টেলিভিশনে তার পক্ষের লোকেরা ওই বক্তৃতাগুলো করবার অনুমতি পাচ্ছে কি করে? তার পক্ষের লোকেরা তো পরিষ্কার বলতে পারে দাঁড়িয়ে টেলিভিশনে যে আমরা মৃতদের নাম থাকতে দেব না, আমরা অবৈধ নাম থাকতে দেব না, আমরা ভুয়ো নাম থাকতে দেব না, আমরা অনুপ্রবেশকারীর নাম থাকতে দেব না। মমতা ব্যানার্জি নিজেও গতকাল বলেছেন, অনুপ্রবেশকারী যদি থেকে থাকে তাহলে পরে সে তো, তাকে তো বাইরে যেতেই হবে। তো এক মাস আগে কিংবা ওই 4 নভেম্বরের মিছিলে এই কথাটা বললেন না কেন? তাহলে আপনি ভেবে দেখুন যে হাওয়ায় কিছু কথা ছেড়ে দেওয়া হচ্ছে, আর কাজে সরকারি নোটিশে সরকারি উদ্যোগে যে প্রক্রিয়াটা চলছে সেই প্রক্রিয়াটার তেমন একটা বিরোধ সরকারিভাবে নেই, কিন্তু সরকার কিন্তু এই প্রক্রিয়াটাকে সাহায্য করছে এবং মমতা ব্যানার্জির দলও তার কর্মীদেরকে এটাই নির্দেশ দিয়েছে যেটাকে করে দিতে হবে। আবার bjp র দিক থেকে হচ্ছে ওই ঘুষপেটিয়া বলে একটা মুসলিম বিরোধিতার আবহ তৈরি করো, মুসলিমরা বাংলা পশ্চিমবাংলায় এত ভরে গেছে কালকে মেজরিটি হয়ে যাবে, এই অঙ্ক তৈরি করো। আচ্ছা, এই অঙ্কের তো সবচাইতে সহজ উত্তর পাওয়া যেত যদি সেন্সাস হতো।
খেয়াল করে দেখবেন আমাদের রাজ্য হঠাৎ করে সেন্সাসের যে প্রস্তুতির কাজ, সেই প্রস্তুতির কাজটা বন্ধ করে দিল। 2027 সালে সেন্সাস হওয়ার কথা, তার জন্য কতগুলো এলাকাকে বেছে নিয়ে প্রাথমিক প্রস্তুতির ওদের যে ম্যাপিং হয়েছে সেই ম্যাপিং অনুযায়ী একটা পরিকল্পনা ছিল, তার ট্রেনিং এই সময়ের ভিতরই হওয়ার কথা। হঠাৎ করে সেই ট্রেনিংয়ে পশ্চিমবাংলা অংশ নিচ্ছে না কেন? আসলে আপনি কত মুসলিম বেড়েছে, কত হিন্দু বেড়েছে, এটা আপনি আসলে জানতে পারবেন কোথা থেকে? সেন্সাস থেকে। 2011-র পরে আর সেন্সাস হলো না, 2021 লকডাউন মেনে নিলাম, 2023-এ হতে পারত, 2025-এ হতে পারত, 24-এ লোকসভার ভোট ছিল মেনে নিলাম না, 2025-এ তো এই বছরে কোনো ভোট নেই, হতে পারত। নির্বাচন কমিশন বা সেন্সাস তো নির্বাচন কমিশনের বিষয় না, ওটা স্বরাষ্ট্র মন্ত্রকের বিষয়, তারা ঠিক করলো 27-এ হবে গোটা দেশ জুড়েই। তাহলে 27-এ হতে হলে তার যে প্রাক প্রস্তুতি, সেই প্রস্তুতি থেকে রাজ্য নিজেকে উইথড্র করলো কেন? তার মানে আসল সংখ্যাটা যেটা সেন্সাস থেকে বোঝা যাবে, হিন্দুও বুঝবে মুসলমানও বুঝবে, সেই সংখ্যাটা মানুষকে জানতে দেওয়া হবে না। এই সংখ্যাটা মানুষকে জানতে দেওয়া হবে না। যতক্ষণ মানুষ ঠিকটা না জানবে ততক্ষণ তো মানুষকে ভুলটা বলে বিভ্রান্ত করা সহজ। এবার bjp বলে যাবে যে মুসলমান দুদিন বাদে পশ্চিমবাংলায় সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, আর trinomul মুসলমানকে তার ভোট ব্যাংক হিসাবে মনে করে তাকে ব্যবহার করবার মতো কথা বলে যাবে। বাস্তবের ঘটনা হচ্ছে হিন্দুও কার bjp র ভোট ব্যাংক না, মুসলমানও তৃণমূলের ভোট ব্যাংক না। প্রত্যেকে ভোট দেবে তার নিজস্ব ব্যক্তিগত পছন্দ অনুযায়ী, তার রাজনৈতিক চেতনাবোধ এবং সিদ্ধান্ত অনুযায়ী, এবং সেই ভোট দেওয়ার ক্ষেত্রে তাকে বিবেচনা করতে হবে। আমি যে কথাটা আগে বলেছি, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থানের ক্ষেত্রে সরকারের ভূমিকা, সেই ক্ষেত্রে বিরোধী দলগুলোর বক্তব্য, বিরোধী দলগুলো যদি কখনো সরকারে থেকে থাকে তাহলে তাদের সেক্ষেত্রে ভূমিকা, এর তুল্যমূল্য আলোচনার মধ্যে দিয়েই মানুষকে ভোট দিতে হবে। বাম আমলে নিয়ম করে প্রতি বছর এসএসসির পরীক্ষা হচ্ছে, প্রতি বছর টেটের পরীক্ষা হচ্ছে, trinomul আমলে এসে বন্ধ হয়ে গেল কেন প্রতি বছর হওয়া? সেই 2016-র পরে এই 2025 কেন? বাম আমলে তো প্রতি বছর হতো।
আমরা কথা বলছিলাম বর্ষিয়ান cpim নেতা তন্ময় ভট্টাচার্যের সাথে। আবারও পরবর্তীতে আসবো, আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো মানুষের কাছে যাব। এসআইআর থেকে বামেদের অবস্থান সবটাই তিনি খোলামেলা আলোচনা করলেন। 26-এর বিধানসভা নির্বাচনে অবশ্যই একটা মিরাকেল হতে চলেছে, কথা বলার অপেক্ষা রাখে না। একদিকে এসআইআর নিয়ে শাসক দল তারা যেভাবে এটাকে ফসল হিসাবে ব্যবহার করতে চাইছে, উল্টো দিকে এই এসআইআরটাকে নিজেদের ফসল হিসাবেই দেখতে চাইছে এ রাজ্যের বিরোধী দল, বিশেষ করে বিধানসভার bjp. তাই স্বাভাবিকভাবেই 26-এর বিধানসভা নির্বাচনটা ঠিক কী হবে, তার ফলাফল কী হবে, তার উত্তর তো সময় দেবে। তবে আজ এখানেই শেষ করছি, আগামী পর্বে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।